যখন মৃগয়ায় গেলেন, এই যে পরীক্ষিত মহারাজও কিন্তু ওই মৃগয়ায় গিয়ে ঘটনাটা ঘটলো, আর রাজা দশরথ মৃগয়ায় গিয়েছে।
হুম। মৃগয়ায় গিয়ে ওই জায়গায় ঘটনা।
এখন যাওয়ার পরে যখন উনি একটা শব্দ শুনতে পারলেন, যে মনে হয় যেন শব্দটায় যে হরিণে জলপান করতেছে, এরকম হরিণে জলপান করছে এরকম ভাবটা।
হুম। হরিণে জল জল
এই তখন উনি কি করলেন, একটা বান যোজনা করলেন, শব্দবেদী বান, যেখানে শব্দ হয় ঠিক ওইখানে গিয়ে ওই শব্দ ভেদী বান ওইখানে গিয়ে প্রয়োগ করবে, প্রয়োগ হবে, বর্ষিত হবে।
শব্দ শব্দ অনুসারে
তাই শব্দভেদী বান যখন ছুড়েছে, ঠিক ওইখানে যে সিন্ধুমুনি ছিল, অন্ধমুনির পুত্র, মা বাবা দুইজনই অন্ধ, অন্ধা দুইজন।
সিন্ধুমুনির
এই সিন্ধু অন্ধমুনির অত্যন্ত জল পিপাসা লেগেছে, জল পিপাসায় কাতর হয়েছে। এখন সিন্ধুমণি করছে কি, জল আনতে গিয়েছে। জল আনতে যখন গিয়েছে যে বাবা জল পিপাসার তো জল পিপাসায় কাতর হয়ে পড়ছে, জল আনতে গেছে ঝর্ণার ওখানে সমুদ্র। এখন জল আনতে যখন গিয়েছে, এখন জল ভরতে গিয়ে বুদ বুদ শব্দ হয়েছে। ঠিক ওই সময় মনে করছে হরিণে জল পান করছে, মেরে দিয়েছে। যখন নিকটে গিয়েছে, চিৎকার শুনে গেছে, যাই দেখে ঘটনাটা অন্যরকম, বক্ষে বান বিদ্ধ হয়ে পড়ে গেছে।
বান
তখন বলছে তোমার পরিচয় কি? বলে আমি অন্ধমণির পুত্র, আমি সিন্ধুমণি, আমার বাবা পিপাসায় কাতর, এখন তুমি আমাকে বান নিক্ষেপ করছো, এই বান আঘাতে আমার প্রাণ এখনই চলে যাবে, কিন্তু আমার এই সংবাদটা, আমার যে মৃত্যু সংবাদ আমার বাবা এবং মার কাছে তোমাকে পৌঁছাই দিতে হবে। এখন উনি চিন্তা করলেন যে মৃত্যু সংবাদ পৌঁছাবে কি, একেবারে সিন্ধুমণিকে কাঁধে নিয়ে চলে গেলেন
অন্ধমুনির কাছে।
অন্ধমণির কাছে। এখন অন্ধমণি তো চোখে দেখে না, এখন যখন পায়ের তাড়া পেয়েছে, বললো যে বাবা সিন্ধু তুই এসেছিস, তুই এসেছিস, এত দেরি করলি কেন? রাজা দশরথ কিন্তু কোনো কথা বলছে না। এত দেরি করলি কেন? তুই জানিস না আমি কতটা পিপাসার্ত হয়েছি, আমার জল পিপাসায় আমার প্রাণ যায় যায় অবস্থা, তুই এত দেরি করলি কেন? এখন রাজা দশরথ বলছে আমি সিন্ধু নই। বলে তুমি কে? বলে আমি হচ্ছি রাজা দশরথ। বলে তুমি দশরথ, আমার সিন্ধু কোথায়? বলে তুমি যে সিন্ধুর কথা বলছো সেই সিন্ধু আর জগতে নেই, তোমার ওই সিন্ধু জন্মের মতো জগতের মায়া ছেড়ে চলে গেছে। বলে এহেন কর্ম কি করে হলো? বলে তার জন্য আমি অপরাধী। আমি পূর্বের ঘটনা সবই বললো যে আমি শব্দভেদী বাণ যখন নিক্ষেপ করেছি তখনই ওই বাণ বিদ্ধ হয়ে তোমার সিন্ধু
বক্ষভেদ করেছে।
প্রাণ ত্যাগ করেছে। বলে আমার সিন্ধু প্রাণ ত্যাগ করেছে, আমি জল পিপাসার্ত, আমি অন্ধমুনি, আমরা অন্ধ অন্ধা দুইজনই, এখন আমার পুত্র শোকে প্রাণ যাবে, আমি তোমাকে অভিসম্পদ করছি, তোমারও যেন এই পুত্র শোকে তোমারও যেন প্রাণ যায়। জয় নিতাই জয় গৌর হরি বলে। আমার মতো পুত্র শোকে যেন তোমারও প্রাণ যায়। রাজা দশরথ অত্যন্ত আনন্দিত হলেন, বললেন যে পুত্র শোকে আমার প্রাণ যাবে, কিন্তু আমি যে সারাটা জীবন এই পুত্র কামনায়, আমি পুত্র কামনায় সারাটা জীবন ঘুরে বেড়াচ্ছি এবং কত কিছু করেছি, কিন্তু আমি অপুত্র।
এসেছে।
হরে কৃষ্ণ, আমার কোনো পুত্রই নেই, তাহলে আমার পুত্র শোকে প্রাণ যাবে।
পুত্রই নাই।
এই কথা শুনে যে আমার তো পুত্রই নাই, তাহলে পুত্র শোকে প্রাণ যাবে। তো মুনি তুমি যা বলছো তোমার বাক্য জানি ঠিক থাকে। জয় নিতাই জয় গৌর হরি বলো। আমি জানি যে মুনি বাক্য অব্যর্থ, তোমার বাক্য যেন ঠিক থাকে। কি শেষ পর্যন্ত কি হলো? এক এক করে
একই সময় চারটি সন্তান
চারজন, দেখছেন?
অভিশপ্ত ফল দিল।
তাহলে কি?